সব কিছু বলতে পারো। হয়।
ওনার ড্রাইভার আরিফ ভাইকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আরিফ ভাই, আপনি বললেন যে ওনাকে আপনি দেশে থেকে এসে আপনি পাইলেন যে খাটের নিচে পড়ে আছে, উনি নাকি পায়খানা করে দিয়েছে, তাহলে কেন নেওয়া ওনার ছেলে মনি?
হুম হুম
তো ওনার ছেলে না, আগে নাকি ভাই বলতো এরকম, তারপরে আস্তে আস্তে শুনছি যে না, ওনার এটা ছেলে। তো দেখার পরে খুবই খারাপ লাগছে যে আমি তাকে একটা ইনজেকশন দেয় নার্সরা, দেওয়ার পরে একটা পাটা উঠালো।
হুম হুম হুম। আমি এখন এফডিসির ভিতরে আছি। আমি এখন অভিনেতা ইমরান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আছি, দেখতে পাচ্ছেন আমাদের এই মাসে আমাদের দুজন কিংবদন্তি অভিনেতা অভিনেত্রীদেরকে আমরা হারিয়েছি। যার নাম না বললেই চলে, যে আমাদের কিংবদন্তি আমাদের অঞ্জনা ম্যাডামকে আমরা হারিয়েছি। হারানোর পরে আমিও কিন্তু শোকাহত, এখনো মর্মাহত। সুখ কবে কাটিয়ে উঠবো সেটা নিজেও আমি জানি না।
আচ্ছা, আমি আপনাকে ছোট করে যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে, আপনি তো ওনাকে খুব কাছ থেকে দেখেছেন এবং বললেন হাসপাতালও নাকি যাওয়া হয়েছে, কেমন ছিল তখন?
হ্যাঁ,
আপনার শেষ কথা কি হয় বা কিরকম দেখেছেন যদি দর্শকদের জন্য বলতেন।
দেখেন, যখন আমি শুনি তার আগের দিন যে সে পিজি হাসপাতালে একটা পোস্ট দেখে আমি দেখতে পাই, তখন সরাসরি ওখানে যাই, যাই দেখি আমাদের একজন তাজেল কন্যা নিশাত আন্টি ওখানে আছে, নায়িকা, তারপরে ওখানে তার ছেলে, তারপরে ড্রাইভার ওখানে পেলাম। পেয়ে তখন আমি আবেগ আপ্লুত হয়ে গেলাম। যখন লাশ দেখাটা দেখতে যাই আইসিইউতে, উনি পিজিতে, তো যাই দেখি সে অচেতন অবস্থায় আছে। তো দেখার পরে খুবই খারাপ লাগছে যে আমি তাকে একটা ইনজেকশন দেয় নার্সরা, দেওয়ার পরে একটা পাটা উঠালো, একটু আইবলটা একটু ঘোরালো, এটাই দেখলাম।
হুম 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 হুম
কিন্তু ওনার সাথে আমার কথা হয় না, কিন্তু জীবিত থাকতে প্যান প্যাসিফিক সোনার গায়ে ওনার একটা প্রোগ্রাম ছিল গত মাসে, সেখানে আমি গিয়েছিলাম।
হুম হুম
ওখানে দেখা হলে বরাবর ওনার মতো ইন্ডাস্ট্রি তার আসবে না।
হুম
ওনার যে অমায়িক ব্যবহার আমি পেয়েছিলাম, আমার অক্টোবরের 2 তারিখে বার্থডে, আমি ফোন দিলে উনি 12টা না 1টা না, উনি আমার ফোনটা ধরতো।
হুম হুম হুম
শুধু আমার না, অনেক শিল্পী আছে বা কলাকুশলী টেকনিশিয়ান থেকে আমরা যারা অভিনয় করি, অভিনয় ছাড়াও ওনার যে অন্তরের অন্তরস্থল থেকে মায়া করতো, এরকম গুণী অভিনেত্রী বা নিরহংকারী কোনো নায়িকা বাংলাদেশে আসবে কিনা সেটা আমার হয়তো বা জানা নাই।
হুম হুম।
কি যে আমরা হারিয়েছি, কি সম্পদ যে আমরা হারিয়েছি বা আমাদের ইন্ডাস্ট্রি হারিয়েছে, এটা হারে হারে অনেকেই টের পাবে। আসলে
এখন অনেকেই ওনার সহশিল্পী বা আমি বিএফডিসির ভিতরে অনেকে বলতে শুনছি যে ওনার টাইমলি চিকিৎসাটা হয়নি, এটা নিয়ে যদি একটু বলতেন একটু।
দেখেন, যতদূর জানি যে ওনার ড্রাইভার আরিফ ভাইকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আরিফ ভাই, আপনি বললেন যে ওনাকে আপনি দেশে থেকে এসে আপনি পাইলেন যে খাটের নিচে পড়ে আছে, উনি নাকি পায়খানা করে দিয়েছে, তাহলে কেন নেওয়া হয়নি?
হুম
আসলে উনি প্রপারলি চিকিৎসাটা যদি পেত, উনি আমাদের মাঝে আবার ফিরে আসতেন। এর গাফিলতি একমাত্র দায়ী আমি মনে করব যে যারাই আছে ওনার ছেলে মনি, তো ওনার ছেলে না, আগে নাকি ভাই বলতো এরকম, তারপর আস্তে আস্তে শুনছি যে না, ওনার এটা ছেলে।
হুম হুম
যদি সে এটা গাফিলতি করে থাকে তাহলে আমি মনে করবো এটা সঠিক তদন্ত হোক। আমি একটা ছোটখাটো শিল্পী হিসেবে এবং আমি কি বলবো, আমাদের অভিভাবক, আমাদের গার্ডিয়ান অভিভাবক হিসেবে আমাদের যে অঞ্জনা ম্যাডাম আজকে চিরতরে চলে গেল, আমি মনে করি যে সঠিক তদন্ত করা হোক। আমি জানি আমাদের উপরে যারা বড় লেভেলের শিল্পীরা আছে, যারা ইন্ডাস্ট্রির মাথা, তারা যেন এটাকে সঠিক তদন্ত নিয়ে যেন সঠিক বিচারটাই জানে।
আচ্ছা, একটা কথা আমি বলবো।
আমাদের কাছে এটাই জোরালো দাবি এবং আমরা এটা
চান, হ্যাঁ, এটা অনেকেই বলছে, ওনার সহশিল্পীরা বলেন এবং কি কয়েকটা ইন্টারভিউতে দিয়ে তাই ভাইয়াও বলছে এটা নিয়ে তদন্ত হবে না কিরকমও বলছে উনি। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করবো, এত বড় মাপের একজন শিল্পী, ওনার কিন্তু আর্থিক সমস্যা ছিল না, সব দিক দিয়ে উনি স্বয়ংসম্পূর্ণ। উনি ঘরের ভিতরে মানে আপনি যেটা বলছেন পড়ে আছে বাথরুম পর্যন্ত, মানে যেটা শুনতে কত খারাপ লাগে, এরকম কি হওয়া উচিত শিল্পীদের সাথে বলেন?
জি না, এটা কখনোই না পসিবল না যে ওনার মতো শিল্পী আমরা পাবো কিনা আমরা জানি না। অমায়িক এবং দ্বিতীয় ইন্ডাস্ট্রিতে এরকম অমায়িক কাউকে আমরা পাবো কিনা, বিগত দিনে পাইও নেই, পাবো কিনা সেটাও আমরা জানি না। কিন্তু আশা করি যে ওনাকে আল্লাহ যেভাবে নিছে, যে পরপারে যেন আল্লাহ তাআলা তাকে জানি জান্নাতুল ফেরদৌস দান করেন। কারণ আমার মতো একটা ইমরান ছোট শিল্পী আমি, আমাকে অমায়িক ভালোবাসতো, আদর করতো, তার সন্তানের মতো আদর করতো।
এবং ওনারা
এবার কাজে অক্টোবর মাসে বার্থডে গেছে, সে বার্থডের ভিতরে প্রযোজক সমিতিতে একটা উনি সংবাদ সম্মেলনে আসছিলেন, আমাকে দেখেই বলল যে তোর তো পোস্ট পেয়েছি, তোর নাকি 2 তারিখে বার্থডে গেছে। সে আমাকে মাথা ধুয়ে ধরে অনেক আদর করে দিল এবং আমাকে একটা গিফটও সে দিল। এটাই তার শেষ গিফট আমি পেলাম।
মানে আপনাদের তুলনায় তো ওনারা অনেক বড় মাপের শিল্পী, আপনারাও শিল্পী, কিন্তু আপনারা তো ওনাদের মতো মেইন ক্যারেক্টার প্লে করেন না। তারপরেও যে ওনার যে একটা আন্তরিকতা, সেটার কথাই তো বলতেছেন, মানে এত আন্তরিক ছিল।
এত আন্তরিকতা কারো কাছে আমরা পাইনি, আর পাবো কিনা সেটা আমি জানি না, আমার জানা নাই।
এবং আরেকটা কথা অনেক শিল্পী বলছে তাদের সাক্ষাৎকারে যে ওনার আম্মু যে অসুস্থ মনি ভাই, সেটা নাকি জানান নাই ভালোভাবে বা কাউকে দেখা করতে না, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, অনেকগুলো ইন্টারভিউতে দেখলাম উনি নাকি অসুস্থর কথা অনেকে যাইতে চেয়েছিল ওনার বাসায়, বলছে আসা লাগবে না, সুস্থ। তো সুস্থই যদি থাকে তাহলে কিভাবে তার এতগুলো অসুখ একসাথে ধরা পড়লো?
হ্যাঁ,
কই আমরা তো জানি নাই, জানতাম না, সব সময় তো দেখতাম।
হুম হুম। এবং এটা নিয়ে অনেক ইন্টারভিউ চলছে, অনেক আলোচনা সমালোচনা চলছে। কেউ কেউ বলছে ওনার যারা গোসল করিয়েছে শরীরের দাগও দেখছে বলতেছে, এরকম অনেক, এখন তো ওপেন, এটা একদম সব চ্যানেলেই আছে। এটা নিয়ে কি বলবেন আপনি আসলে?
এটা নিয়ে অবশ্যই যদি এরকম ইনশাল্লাহ যারা গোসল করেছে অবশ্যই তো তারা দেখেছে, অবশ্যই আমি মনে করবো এটা সঠিক তদন্ত করে এবং সঠিকভাবে যদি করে থাকে এটার আমি বিচার দাবি করছি। আমি একটা শিল্পী, হয়তো বা আমাদের ইন্ডাস্ট্রির অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, যদি এটা করে থাকে এটার অবশ্যই অবশ্যই সুষ্ঠু তদন্ত করে এটার বিচার করা হোক, বিচার করা হোক।
এবং মুক্তি আপু সহ পলি আপু আরো অনেকেই বলছে যে ওনাদের সাথেও দেখা করতে সেভাবে দেয় নাই, এমন তো হওয়া উচিত না। মানে এটাগুলো ইন্টারভিউগুলো তো আছে, চ্যানেলে আছে।
শোনেন, এটা অবশ্যই অবশ্যই সত্য, কেউ কিন্তু কোনো মৃত্যু ব্যক্তিকে নিয়ে মিথ্যা বলবে না, আসলে সত্য এটা।
হ্যাঁ, কেন এত লুকোচুরি? আপনার কাছে কি মনে হয় সাধারণ একজন মানুষ হিসাবে, একজন আর্টিস্ট হিসাবে না, সাধারণ মানুষ হিসেবে কি মনে হয় এত লুকোচুরি কেন, মানে এত লুকালো কেন? বা
নিশ্চয়ই এটার কোনো গাফিলতি আছে, যদি সঠিক তদন্ত করে আমি মনে করি এটাকে যদি কোনো গাফিলতি থেকে থাকে আমি মনে করি তাকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক।
অঞ্জনা ম্যামের তো অসংখ্য ছবি, কয়েকটা ছবির নাম বলবেন এই মুহূর্তে মনে পড়ছে কিনা?
আমার অনেক ছবির কথা মনে পড়বে, অশিক্ষিত, মাটির মায়া, সেতু, তারপরে নুরি, তারপরে লালু সর্দার, অসংখ্য অসংখ্য ছবির কথা, বৌরানী, অসংখ্য অসংখ্য ছবির কথা মনে আছে। এবং আমার সেই গানগুলো আমি বলতে এখনো মনে পড়ে।
হুম।
ঢাকার শহর আইসা আমায় আশা পুরাইছে, আমি দেখছি লালু সর্দার অমায়িকই, তার হিরো হিসেবে কাঞ্চন, পরিণীতা যেটাতে সে ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, এবং গাংচিল মুভিতে সে দুবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়।
হ্যাঁ। হুম
ইলিয়াস কাঞ্চন সাহেব আর অঞ্জনা ম্যাডাম একই মুভিতে পরিণীতাতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়। ইলিয়াস কাঞ্চন সাহেবের একটা ইন্টারভিউতে আমি দেখতে পেলাম, উনি বলল যে মানুষ এত সুন্দর হয়, উনি যখন ওনাকে দেখে আসলে অনেক সুন্দর, উনি পুতুল, ওনার পুতুলের মতো ছিল।
হুম। খুব সুন্দর ছিলেন, হ্যাঁ।
বাংলাদেশে এরকম এত গ্ল্যামার নায়িকা আসবে কিনা আদৌ পৃথিবীতে কোনোদিন আমি তা আমার জানা নাই।
হুম।
আর ব্যবহারের দিকে অসংখ্য ছবি, প্রায় 3 শতাধিক মুভি সে করেছে।
অসংখ্য ছবিও করেছেন উনি, অসংখ্য ছবি। হুম হুম হুম।
এবং লাস্টে দিয়া উনি আর ওনার একটা পোস্ট প্রোডাকশনে একটা ছবি করবে, আমি বললাম যে ম্যাডাম আমি তো অভিনয় করতেছি ইনশাল্লাহ, তুই আমার এই ছবিটাতে তুই থাকবি, তোকে ভালো বড় একটা ক্যারেক্টার দেবো। এই যে যে আমার মতো শিল্পী যে বঞ্চিত হয়েছে, এটার জন্য আসলে আমার কলিজাটা ফেটে যাচ্ছে এবং খুবই খারাপ লাগতেছে যে আমি হয়তো বেঁচে থাকলে হয়তো আমি সেই মুভিটাতে কাজ করতে পারতাম, সেই কাজটা আর করতে পারলাম কই বলেন।
সুযোগ করে দিতেন। আরো একটা শুনলাম যে উনি অনেক সময় নিচ থেকে দুস্থ শিল্পীদের খবর নিতেন, পয়সা খরচ করতেন।
হ্যাঁ, সবাইকে, যেমন একটা শিল্পী আছে এখানে অনেক দুস্থ শিল্পী, তার স্বামী নাই, ছেলে নাই, রিনা করে নাম, রিনা অনেক অনেক সিনিয়র, সেও সেদিন চলে আসছে যে এক সময় কাগজে ফেলে টিস্যুতে টাকা ফেলতো, তো যে টিস্যুটা টোকায় নে।
হুম।
তো এইভাবে কেউ আর আসবে না, কেউ আসবে না আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম গুণী প্রতিভাবান শিল্পী এবং অমায়িক ব্যবহার কারো কাছ থেকে পাই নাই, পাবো কিনা সেটাও জানি না, জানা নাই।
এফডিসির ভিতরে ওনার কোনো শুটিং এর স্মৃতি মনে আছে, মনে পড়তেছে আপনার, যে এখানে শুটিং করছে উনি বা এরকম কোনো স্মৃতি?
দেখেন প্রত্যেকটা ইসেই তো অকেশনে তো সে থাকতো, তার কোনো নিরহংকার, তার কোনো অহংকার নেই। তো অনেক স্মৃতি মনে পড়ে। লাস্ট যে প্যান প্যাসিফিকে গেলাম গত মাসে, উনি একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে গেছে, আমিও সেখানে গিয়েছিলাম। এবং যখন একটা ব্রেক আসে উনি খাচ্ছিলেন, খাওয়ার পরবর্তীতে আমিও বেরোলাম, বেরোনোর পর আমাকে কি ইমরান খেয়েছো, এটা আর কেউ বলবে না। ওইটাই লাস্ট স্মৃতি, লাস্ট অকেশনে একসাথে একই জায়গায় প্যান প্যাসিফিক সোনার গায়ে গিয়েছিলাম।
হুম।
তো সেখানে এই স্মৃতিগুলো ভোলার না, কোনোদিন ভুলবো না আর ভুলতে পারবো না।
উনি তো এখন চলে গেলেন, ওনার অসংখ্য ছবি এবং ওনার ভক্তদের নিকট এই ভিডিও যাবে, যারা ওনাকে পছন্দ করেন তাদের নিকট কি বলার আছে অঞ্জনা ম্যামের জন্য?
দেখেন আমি তো অনেক কাছ থেকে দেখেছি, আমাকে ছেলের মতোই ভালোবাসতো, অনেককেই ভালোবাসতো। তবে 12টা না একটা বাজে না, 12টা একটাই যদি ফোন দিতাম সে কিন্তু ধরতো, তার কোনো অহংকার ছিল না। দেশবাসীর কাছে একটাই চাওয়া, আমি আইসিইউতে দেখে আসছি এবং তার জানাজা পড়েছি, শুরু থেকে ছিলাম। তো একটা কথাই বলবো, দেশবাসী আপনারা সবাই মন খুলে তার জন্য দোয়া করবেন, জানি আল্লাহ তাআলা তাকে জানি জান্নাতুল ফেরদৌস দান করেন এবং পরপরে জানি ভালো রাখেন।
আমিন। আরেকটা কথা ইমরান ভাই, আপনি কি করতেছেন বা কি কি ছবি করেছেন তো দর্শকদের জন্য যদি বলতেন।
আমি এখন অভিনয় করতেছি, আমি লাস্ট মেহেদী হাসান হৃদয় ভাইয়ের বরবাদ ছবিতে আমি কাজ করলাম, সেটা দোহারে।
হুম
ওখানে আমি কো আর্টিস্ট হিসেবে আমাদের বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি ভিলেন, যেটা খলনায়ক, আমাদের শিল্পী সমিতির প্রেসিডেন্ট মিশা ভাইয়ের সাথে সেখানে ছোট্ট একটা ক্যারেক্টার অ্যাপ্লাই করলাম বরবাদ গত 2 দিন আগে।
হুম
সেখানে মিশা ভাইও কিন্তু খুব ভালো মানুষ, অমায়িক একজন মানুষ, তার মতো মানুষ হয় না।
হুম হুম
তো আবারও বলতে চাই প্রিয় অডিয়েন্স, যারা আমাকে একটু ভালোবাসেন, যেমন আমার লাস্ট একটি কাজ টিভিসি গ্রামীণ ফোনের, ওই যে মোশাররফ ভাই, হাসান মাসুদ ভাইয়ের সাথে কাজ করলাম, প্রায় 200 মিলিয়ন ফেসবুকে যাচ্ছে।
হুম
তো আমার একজন দর্শকও যদি থেকে থাকেন তাহলে অবশ্যই মন থেকে একটা কথাই বলবো যে ইমরানের যদি একজনকেও ভালোবাসেন, একটা লোকও যদি ভালোবাসেন ইমরানকে, তাহলে একটা কথাই বলবো, আপনাদের কাছে হাত জোর করে বলছি যে আমাদের কিংবদন্তি অঞ্জনা ম্যাডামের জন্য দোয়া করেন এবং মন থেকে বলেন যে তাকে যেন আল্লাহ তাআলা জান্নাত দান করেন।
হুম হুম।
আমিন।
অনেক ধন্যবাদ ইমরান ভাই, আপনি অনেক ব্যস্ত মানুষ, তার ভিতরেও আমাদের কিংবদন্তি অভিনেত্রী প্রয়াত মরহুমা অঞ্জনা ম্যামের জন্য অনেক সুন্দর করে অনেক চমৎকার তথ্য শেয়ার করলেন, যেগুলো আমার মারফতে দর্শকরা জানলো, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ইমরান ভাই, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রবীর মিত্র বলবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।